ওমানে প্রবাসীদের টাকা হাতিয়ে নিচ্ছে একটি প্রতারক চক্র। যারা প্রবাসীরা আছেন আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে চলাচল করবেন, তা না হলে যে কোনো মুহূর্তে আপনারাও কিন্তু টাকা চলে যেতে পারে প্রতারকদের হাতে। Oman জুড়ে লাখ লাখ টাকা নগদ অর্থ জেতার লোভ দেখিয়ে পাতা হচ্ছে বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদ। লোভে পড়ে সেই প্রতারণার জালে পা দিচ্ছেন না বুঝে অনেক প্রবাসী সহ মোবাইল ফোন গ্রাহকেরা। বিশ্বাস করে মোবাইলে আসা যে কোনো ধরনের ওটিপি কোড নাম্বার, নিজের ব্যাংক এবং ব্যক্তিগত তথ্য কিন্তু দিয়ে দিচ্ছেন অনেকে। এমনই একটি ডিজিটাল জালিয়াতির ব্যাপারে সবাইকে সতর্ক করেছেন ওমানের অপরাধ তদন্ত বিভাগ। এই বিষয়ে ওমানের পুলিশ তাদের মিডিয়াগুলোতে বিস্তারিত তারা কিন্তু বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। ওমানে বর্তমানে ডিজিটাল প্রতারণা ভয়াবহ রূপ নিয়েছে, যাতে প্রধান টার্গেট করা হচ্ছে স্বল্প শিক্ষিত এবং অসচেতন প্রবাসীদের। এই বিষয়ে পুলিশ জানায়, কোনো ব্যাংকিং প্রতিষ্ঠানের পরিচয়ে ওটিপি চাইলে অথবা যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে সবাইকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এর আগেও ডিজিটাল জালিয়াতি থেকে নিরাপদ থাকতে একই পরামর্শ দিয়েছিল Central Bank of Oman. Police বলছে, প্রতারকরা সাধারণত বিভিন্ন ব্যাংকের নামে নথিপত্র তৈরি করে, তা ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়। কখনো কখনো অতি সহজে বড় অঙ্কের লোন পাওয়ার অফার দেখিয়ে তথ্য চায় তারা। একবার জিজ্ঞাসিত তথ্য দিয়ে দিলেই প্রতারক দল সেই তথ্য ব্যবহার করে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নেয়। এজন্য সকলকে সাবধান থাকতে বলা হয়েছে। তো বন্ধুরা, যাদের কাছে মোবাইল আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংক কার্ড, এগুলার কখনো কোনো তথ্য আপনি কাউকে বলবেন না। কোনো মোবাইলে যদি ওটিপি কোড নাম্বার আসে সেটাও আপনি কখনো কারো কাছে বলবেন না। এগুলো যদি না বলেন তাহলে হয়তো আপনি সেফ থাকবেন, আর যদি এগুলো বলে দেন আপনার গোপন তথ্য, তাহলে যে কোনো মুহূর্তে আপনার মোবাইল বা যে কোনো কিছু হ্যাক হয়ে যেতে পারে।